জান্নাতের এই পরিবেশটাকে আরও চমৎকার করবার জন্য আল্লাহ তাআলা যারা মাসুম হিসাবে, অর্থাৎ যাদের বয়স হয় নাই বোঝার বা পাপের, এর আগে যদি কেউ চলে যায় তাহলে এদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে জান্নাতি ঘোষণা করা হয়েছে। সুবহানাল্লাহ। তারা জান্নাতের এমন শোভাবর্ধনকারী হিসেবে থাকবে। শুধু তাই নয়, হাদিসের মধ্যে এসছে যে এরা তাদের মা বাবাকে ধরে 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 থাকবে যতক্ষণ পর্যন্ত মা বাবাকে জান্নাতে না নেওয়া যায়। অর্থাৎ মা বাবাকে ধরে তারা জান্নাতের দিকে টানাটানি করবে। সুবহানাল্লাহ। অর্থাৎ মূল ব্যাপারটা হলো এই সন্তান তার মা বাবার জন্য জান্নাতে যাবার কারণ হবে। আরেকটা হাদিসের মধ্যে আমরা পাই যে তারা জান্নাতের দরজায় অপেক্ষা করতে থাকবে। তাদেরকে বলা হবে যে কেন তোমরা অপেক্ষা করছো, কার অপেক্ষা করছো? তখন বলবে যে আমি আমার বাবার জন্য, মায়ের জন্য অপেক্ষা করছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আপনি যদি দেখেন যে সন্তানদের ব্যাপারে যা বলেছেন, মূলত সন্তানদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন দুটো আয়াত নাজিল করেছেন, যে আয়াতগুলো আমাদের জন্য কঠিন একটা সতর্কবার্তা আমরা বলতে পারি। এক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয়ই তোমাদের জন্য সন্তান সন্ততি সম্পদ হলো ফিতনা বা পরীক্ষা। অর্থাৎ এই সন্তান আপনার জন্য আমার জন্য পরীক্ষা। এই পরীক্ষাটায় যদি আমি আপনি পাশ করতে পারি তাহলে পুরস্কৃত হব, আর যদি ফেল করি তাহলে তিরস্কৃত হব। অর্থাৎ পরীক্ষার মধ্যে আমরা দেখি যে পরীক্ষায় যারা ভালো করেন তাদের সবশেষে মুখে হাসি ফুটে ওঠে, আর পরীক্ষায় যদি ফেল করেন স্বাভাবিকভাবেই তারা পরবর্তীতে এটা তাদের জন্য বেদনা বিধুর হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়াতে যতগুলো সম্পদ দিয়েছেন, অর্থাৎ দুনিয়ায় চলার জন্য যত সম্পদ আছে, যে সম্পদের প্রতি আল্লাহ তাআলা আমাদের একটা মায়া জড়িয়ে দিয়েছেন, আমি বলবো যেই মায়ার বাঁধনে আমরা আবিষ্ট, সেই সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হলো সন্তান। যে কারণে আমরা আমাদের এই ছোট্ট জীবনে এমন অনেক ঘটনার সাক্ষী যে সন্তানকে বাঁচাতে, সন্তানের জন্য বা সন্তানকে কেন্দ্র করে কিভাবে মা বাবা তারা তাদের সর্বস্বটুকু দিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, আমরা এমন অনেক ঘটনা দেখেছি, যেমন পানিতে ডুবে মারা গেছেন, মাও মারা গেছেন, সন্তানও মারা গেছে, কিন্তু এমনভাবে একে অপরকে জড়িয়ে আছেন, বোঝা যাচ্ছিল যে মা তার সন্তানকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেছেন। আর কি লাশ দুটোকে আলাদা করা যায়নি, পানিতে আপনারা জানেন যে লম্বা সময় থাকলে তো আটকে যায়। আমরা এটাও দেখেছি যে সন্তানকে বাঁচাতে হয়তো কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আগুন লেগেছে মনে করেন, সে আগুনেও দেখা গেছে যে মা তার সন্তানকে বাঁচাবার চেষ্টা করেছেন। এমন অনেক ঘটনা আছে। মায়ের কথা বলি, বাবার কথা বলি। এখন আমরা যারা এখানে আছি, যারা বাবা হয়েছি বা আমাদের নিচে বোনেরা আছেন, মায়েরা আছেন, সত্য কথা বলতে যে এখন আমাদের জীবনটা এমন হয়েছে যে আমরা কিছু ভালো খেতে গেলে সন্তানের কথা মনে পড়ে, ভালো করতে গেলে সন্তানের কথা মনে পড়ে, ভালো কিছুর চিন্তা আসলেই সন্তানের কথা মনে পড়ে। অর্থাৎ আমাদের জীবনটা অনেকটা সন্তান কেন্দ্রিক হয়ে গেছে। এর কারণ হলো আল্লাহ তাআলা এই দরদটা তৈরি করে দিয়েছেন, কারণ এই দরদের মাধ্যমে আমার আসলে পরীক্ষা নিহিত। এই পরীক্ষা কখনো কখনো বড় কঠিন হয়। যার ক্ষেত্রে এই পরীক্ষাটা হয়, আসলে তিনিই বলতে পারেন যে তার পরীক্ষাটা কেমন হয়েছে। তো এই ক্ষেত্রে আল্লাহ তাআলা সান্ত্বনাও রেখেছেন। যদি বলি যে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনাও রেখেছেন, কয়েক ধরনের সান্ত্বনা আমরা দেখতে পাই। প্রথমেই বলবো, যেমন সন্তান তো সন্তান, সন্তানের ক্ষেত্রে সে ছোট হোক বড় হোক, সন্তান সন্তানই, এবং তার প্রতি আসলে দরদ কখনো মা বাবার কমে না। হ্যাঁ, ভালোবাসাটা, স্নেহটা, দরদটা বয়সের কারণে তার পট পরিবর্তন হয়, তার চেহারাটা পাল্টাতে পারে, কিন্তু সন্তানের প্রতি যে মমতাবোধ মা বাবার, এইটা আসলে পাল্টায় না। অনেক সময় অনেক সন্তানেরা আর কি মজার ছলে বলেন অথবা অভিমান করেই বলেন, অনেক সময় ওরা বলে, হ্যাঁ মা বাবা আমাকে আগের মতো ভালোবাসে না বলে। আবার অনেক সময় এটা হয় যে বলে আমি যখন ছোট ছিলাম আমাকে এত আদর করতে এখন করে না। আসলে বিষয়টা তা না। বিষয়টা হলো ছোট থাকতে তার জন্য যেই রকমের দরদ ভালোবাসা দেখাবার দরকার ছিল, মা হিসাবে বাবা হিসাবে তিনি তার সন্তানের জন্য তাই দেখিয়েছেন। আবার এই সন্তান যখন শৈশবে আসে, কৈশোরে আসে, যৌবনে আসে, তখন আবার এই ভালোবাসার পটটা পরিবর্তন হয়। অর্থাৎ এক এক সময়ের জন্য এক এক রকম বিষয় লাগে। যেমন আমরা সবাই তো বুঝি, ছোটবেলায় আপনি বাচ্চাকে ওষুধ খাওয়াতে গিয়ে সিরাপ খাওয়ান, তখন আর ট্যাবলেট দেন না, কারণ ও খেতে পারে না। আবার আরেকটু বড় হলে ট্যাবলেট দেন, আরও বড় হলে দেখা যায় যে অনেক কিছু ইঞ্জেকশন টিঞ্জেকশন, বড় ক্যাপসুল, এত অনেক কিছু খাইতে হয়। মানে কি? মানে হলো বয়সের সাথে সাথে এটার একটা চেঞ্জ আসে। তো আমরা বলবো যে মা বাবা সন্তানদেরকে যে স্নেহ দিয়ে থাকেন, এটা স্নেহটা স্নেহের জায়গায় থাকে, কিন্তু চেহারাটা পরিবর্তন হয় বটে, আর কিছু না। তো আমরা যদি দেখি যে দেখেন, নবী রসুলগণ সন্তানের বেলায় কেমন পরীক্ষা দিয়েছেন, এটা বলতে গেলে প্রথমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আমরা বলতে পারি। আমি এটা ভাবছিলাম যে গতকালকে আমি যখন একটা স্ট্যাটাস দেখেছিলাম, একজন বাবা অথবা মায়ের, ভুলে গেছি, যিনি বলেছিলেন যে তার সন্তানকে পাওয়ার জন্য অনেক বছর তাদের অপেক্ষা করতে হয়েছে, অনেক বছর, প্রায় 20 বছরের মতন সম্ভবত। 20 বছর পর তাদের ঘরে সন্তান আসছে। এই সন্তানকে তারা অনেক কষ্ট করে লালন পালন করেছেন, পৃথিবী বিখ্যাত হসপিটালগুলোতে নিয়েছেন, জন্মের সময় সমস্যা ছিল, সেই সন্তান একটু একটু করে বড় হয়েছে। তো 20 বছর পর যদি বা 15-17 বছর পর যদি কারো সন্তান হয়, সেই সন্তান তার কাছে কি হতে পারে? অমূল্য ধন, তাই না? তো সেই সন্তান, তিনি লিখেছেন যে আমার সন্তানের জন্ম থেকে নিয়ে জন্মের পরের সময়টাতে অনেক হসপিটালে নেওয়ার সময় সুযোগ হয়েছিল, কিন্তু এই সন্তানকে আমি আর কোথাও নেওয়ার সুযোগ পাইনি। মাইলস্টোনের ঘটনাতে বাচ্চাটা মারা গেছে। তো এখানে দুটো বিষয় আসছে, যে একটা হলো যে সন্তানের তার একটা প্রচণ্ড আকাঙ্ক্ষা ছিল অনেক বছরের, যেটা আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে দেখেছি যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ 87 বছর প্রতীক্ষা করেছেন সন্তানের, আল্লাহর কাছে দোয়া করেছেন রব্বি হাবলি মিনাস সালেহিন। প্রতীক্ষিত সময়ের, বহুল প্রতীক্ষিত সময়ের পরে আল্লাহ রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন, পরবর্তীতে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন। আবার সেই সন্তানের বেলায় আল্লাহ তাআলা আরেক পরীক্ষা নিয়েছেন যে রাআইতু ফিল মানামি আন্নী আযবাহুকা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করছি। এবং তিনি জানেন যে নবী রসুলগণের স্বপ্ন সত্য হয়ে থাকে, স্বপ্ন দেখেছি মানে এটাই হবে, এবং তাই তো হয়েছিল। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, তারা দুজনেই কিন্তু আত্মসমর্পণ করেছিলেন। অর্থাৎ সন্তান তার জীবন উৎসর্গ করতে প্রস্তুত, আর বাবা আল্লাহর জন্য সন্তানকে কোরবানি করতে প্রস্তুত। ওনাদের নিয়তের মধ্যে ওনারা যখন এই নিয়তটা আর কি বুঝতে পেরে যখন নিয়তটা করেছেন এবং সন্তানকে নিয়ে যখন মিনার প্রান্তরে গিয়েছেন, সন্তানকে যখন সব কিছু তারা রেডি করে যখন ছুরি চালাবেন, এই ছুরি চালানোর আগ মুহূর্ত পর্যন্ত আপনি একটু ভাবুন যে ছুরি চালানোর আগ মুহূর্ত থেকে নিয়ে বাবার স্বপ্ন দেখেছেন ওই মুহূর্তটা, ওই সময়টা, স্বপ্ন থেকে নিয়ে ছুরি চালানো এর আগ পর্যন্ত যে পুরো সময়টা, যে ফ্রেমটা, এই ফ্রেমের কথা যদি আপনি ভাবেন তাহলে আপনি নিশ্চয়ই বুঝবেন যে ওই সময়টা বাবার কেমন লাগছিল বাবা হিসেবে, তাই না? বাবা হিসাবে কেমন লাগছিল। পরীক্ষা উনি দিয়েছেন। আরেকটা পরীক্ষা আমরা জানি, একটু আগে ভাই বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তানদের মধ্যে কিন্তু আর কি কেউ জীবিত ছিলেন না এবং সবাই নাবালক অবস্থায় চলে গেছে। এবং বিশেষ করে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ক্ষেত্রে যেটা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার চোখের পানি ধরে রাখতে পারেননি। বাবা হিসেবে তার অবস্থাটা কেমন ছিল এটা আমরা বুঝতে পারি যে তার চোখ দিয়ে দরদর করে পানি ঝরছিল। সাহাবায়ে কেরাম আজমাইন তাকিয়ে প্রশ্ন করেছিলেন, আল্লাহ নবী বলেছেন আমার হৃদয়ে ক্ষরণ হচ্ছে, আমার সন্তান চলে গেছে, কিন্তু আমি ধৈর্য ধারণ করছি। তো এই কথাগুলো এই জন্য বলছি যে এই বিষয়গুলো হতে পারে আমাদের ওই সকল ভাই বোনদের জন্য একটা সান্ত্বনা, যে অনেক সময় নবী রসুলগণও কিন্তু এই পরীক্ষা দিয়েছেন। আবার কখনো কখনো এই পরীক্ষা আরও কঠিন হয়েছে। মনে করেন এই সন্তান আল্লাহ তাআলা কোরবানি করতে বলেছেন অথবা সন্তানকে নিয়ে গেছেন একটা প্রেক্ষাপটে। আবার এটাও তো হয়েছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বেলায় তার সন্তান তার সাথে নৌকাতে উঠবে না, কিস্তিতে উঠবে না, এবং তিনি যখন বললেন নাদা নূহুন ইবনাহু ওয়া কানা ফি মা'জিলি ইয়া বুনাইয়া ইরকাব মা'না ওয়া লা তাকুম মা'আল কাফিরিন ক্বালা সাআওয়ি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা ক্বালা লা আসিমা আল-ইয়াওমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম ওয়া হালা বাইনাহুমাল মাওজ ওয়া কানা মিনাল মুগরাকিন। এই আয়াতের মধ্যে বাবা এবং ছেলের যে কথোপকথন ছিল মৃত্যুর আগ মুহূর্তে, বাবা ছেলের চূড়ান্ত বিচ্ছেদের আগে আল্লাহ তাআলা সেটা তুলে ধরেছেন। বাবা বলছিলেন যে বাবা আজকে তাড়াতাড়ি আসো, ইরকাব মানা, আমাদের সাথে আসো, ওয়ালা তাকুম মিনাল কাফিরিন, কাফেরদের সাথে যেও না তুমি। তো সন্তান তো বুঝে না, ইয়াং ছেলে, আমাদের বর্তমান প্রজন্ম যেমন ইয়াং ছেলেরা অনেক কিছু মনে করে আমি তো বেশি বুঝি, মা বাবা কি বুঝে, আছে না? তো ওই ছেলে বলতেছিল যে সাআউই ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, সে দেখছে পাহাড়ের মধ্যে অনেকে উঠে যায় যাদের শক্তি সামর্থ্য আছে। তো তার তো ধারণা চিন্তারও বাইরে ছিল যে এই পানি কতটুকু পর্যন্ত উঠতে পারে। কিছুদিন আগে টেক্সাসে যে বন্যা হলো আমেরিকার, ওইটার ফুটেজ আসছে আর কি, মানুষ চিন্তা করতে করতেই পানি এসে ভরে গেছে। কতজন মানুষ কিন্তু মারাই গেছে, প্রায় 60-65 জন মানুষ মারা গেছে। কেন? কারণ তারা ভাবতেই পারে নাই এত দ্রুত পানি আসতে পারে, এত দ্রুত আসতে পারে আর কি, মুহূর্তের মধ্যে সব ভাসায় নিয়ে গেছে। তো তার তো এমন ধারণাই ছিল না যে আমি এমন সুঠাম দেহের অধিকারী, পাহাড়ে উঠে যাব ধানাধ্যান, পানি কি আর এত পর্যন্ত আসবে নাকি, এত পানি কোথায়, কারণ এই এলাকায় তো কোনোদিন পানি ছিল না। তো সে বলছিল যে সাআউই ইলা জাবাল ইয়াসিমুনি মিনাল মা, আমি পাহাড়ের চূড়ায় উঠবো, পানি আমাকে ধরবে না। তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো পরিণতিটা জানেন। তিনি বলছিলেন লা আসিমা আল-ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম, বাবারে আজকে আল্লাহ তাআলা যাকে রহম না করবেন, অনুগ্রহ না করবেন, ওনার অনুগ্রহ ছাড়া কেউ আজকে টিকতে পারবে না, আল্লাহর অনুগ্রহ ছাড়া কেউ বাঁচতে পারবে না, সুতরাং তুমি এটা করো না। এই কথা বলতে বলতেই ঢেউ আসলো, ছেলেকে সরিয়ে নিয়ে যাওয়া হলো, ঢেউ একেবারে নিয়ে গেল। এখানে যে ব্যাপারটা হয়েছে যে তিনি আল্লাহ তাআলার কাছে কিন্তু দরখাস্ত পেশ করেছিলেন। দরখাস্তটা ছিল যে ইন্নাবনি মিন আহলি ওয়া ইন্না ওয়াদাকাল হক, রব্বুল আলামিন আপনি তো বলছেন যে নৌকাতে তুমি আর তোমার পরিবার নিয়ে উঠো, তো ছেলে তো আমার পরিবার, আমার রক্ত, আর ওয়া ইন্না ওয়াদাকাল হক, আপনার ওয়াদা সত্য। এটা বলে তিনি তার ভাষা দিয়ে বুঝাবার আল্লাহ রব্বুল আলামিনের সামনে উপস্থাপন করেছেন অসাধারণ ভাষায় যে আল্লাহ আপনার ওয়াদা সত্য, যা হবে অবশ্যই, কিন্তু সে তো আমার রক্ত, আমার পরিবারের অন্তর্ভুক্ত, তো এটা কি হবে? আল্লাহ তাআলা জবাব দিয়েছেন, ইন্নাহু লাইসা মিন আহলিক, সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত না। ইমানের না থাকার কারণে আল্লাহ তাআলা পরিবার থেকে বের করে দিয়েছেন সন্তানকে। কিন্তু বিষয় হলো বাবা তো, তাই না? বাবা আর সন্তানের বিষয়। তো সন্তান তলিয়ে গেছে ইমান হারা অবস্থায়, আল্লাহ তাআলা বলছেন সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত না। সাথে সাথে তিনি নিজেকে সংযত করেছেন যে রব্বুল আলামিন আমি ক্ষমা চাই, আমার যে ব্যাপারে জ্ঞান নেই, বিস্তর আলোচনা। কিন্তু তিনিও তার সন্তানকে দেখা গেছে যে হারিয়েছেন, কিন্তু সেই সন্তানের ঈমান ছিল না। তো এটা তো আরও বেদনাদায়ক, তাদের জন্য প্যাথেটিক ছিল। তো আমি এই কথাটা এই জন্য বলছি যে সন্তান দিয়ে আল্লাহ তাআলা অনেক সময় মা বাবাকে পরীক্ষা করেন, যে পরীক্ষার কথা ভাই বলেছেন, যেটা আল্লাহ তাআলা quran কারিমের মধ্যে বলেছেন। কারণ আমাদের সবচেয়ে বড় সম্পদ হলো সন্তান। দুনিয়াতে আমরা আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া যত নিয়ামত দেখি এগুলোর মধ্যে, এটার সাথে কিন্তু ইমানের সম্পর্ক নাই, ইসলামের সম্পর্ক নাই, এটা তো অন্যরকম সম্পদ। এই সম্পদের সাথে কোনো কিছুর সম্পর্ক হতে পারে না, যেখানে আল্লাহ তাআলা ইমানের ভিত্তিতে সন্তানকে আলাদা করে দিয়েছেন। একজন মানুষের সবচেয়ে বড় পাওয়া হলো তার জীবনের কোনো কিছুই নাই, কিন্তু তার ইমানের সম্পদ আছে, তো উনি সম্পদশালী। এর চাইতে বড় সম্পদ আর হতে পারে না, সেটা ভিন্ন। তো এখন এই সন্তান যখন দেখা যায় যে কারো ছোটবেলায় চলে যায়, এই সন্তান যদি তিনি হারিয়ে ফেলেন, তো ওই মা বাবার ক্ষেত্রে আসলে কি হবে, তার জন্য তার আসলে কি চলে গেছে বা তিনি কি হারিয়েছেন? এই সকল ক্ষেত্রে আমাদের ভাই যেমন বলেছেন, আমি একটু অ্যাড করব কয়েকটা বিষয়, এবং এই পুরো কথাগুলোই আমি আসলে আমাদের ওই সকল ভাই বোনদের জন্য বলছি যারা তাদের সন্তানকে হারিয়েছে। আসলে প্রতিদিনই আমরা পরীক্ষার সম্মুখীন হচ্ছি। আল্লাহর কাছে খুব দোয়া করি, আল্লাহ কোনো অপমৃত্যু দিও না কাউকে, এমন কোনো আঘাত দিও না যে আঘাত অনেক মা বাবা সইতে পারে না। আমরা সেদিন দেখলাম যে একজন বাবা, তিনি তার সন্তানকে হারিয়ে উনি প্রায় পাগলের মতন হয়ে গেছেন। ওনার সেন্স কাজ করছে না, উনি মানুষকে দৌড়াচ্ছেন বা পাথর মারছেন। অর্থাৎ ওই বাবা জানেন যে উনি কি হারিয়েছেন। এখান থেকে বাঁচার কিছু পথ আমরা বাতলে দিতে পারি যদি আমরা চিন্তা করতে পারি। এই জন্য বলছি, যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা hadis আসছে, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে যখন ছোট্ট কোনো সন্তানকে, ছোট বাচ্চাকে, আসলে ছোট বাচ্চাদের প্রতি তো দরদটাই অন্যরকম আর কি। ফেসবুক এখন সয়লাব হয়ে গেছে যে বাচ্চাগুলো চলে গেছে তাদের বিভিন্ন কাজকর্ম, ভিডিও টিডিও হয়েছে, ওরা কি করতো না করতো এগুলো এখন ফেসবুকে অনেকে আপলোড দিচ্ছে। আসলে প্রত্যেক মা বাবাও কাঁদেন, আমরা দেখলেও আমাদের চোখের পানি চলে আসে, আমরাও রাখতে পারি না, আমাদের খারাপ লাগে। কিন্তু এটা স্বাভাবিক, খারাপও লাগবে, আবার ধৈর্য ধারণ করতে হবে। আবার এখান থেকে আমাদের শিক্ষাও নিতে হবে যে আসলে দুনিয়াতে সব কিছুই ক্ষণস্থায়ী, কেউ স্থায়ী না। এবং আমরা আমার আমার যা বলছি আসলে কিছুই আমার না। আল্লাহ তাআলা যখন চাইবেন যে কোনোভাবেই কিছু একটা হয়ে যেতে পারে। তো আল্লাহ যেন আমাদের সবাইকে ইমানের উপর রাখেন, আমিন। তো যেটা বলছিলাম যে এই সকল ক্ষেত্রে কিছু আশার বাণী আছে, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে কুদসি আছে যে আল্লাহ তাআলা মালাকুল মউতকে বলেন যে তোমরা কি তার সন্তানকে নিয়ে এসছো? তখন তারা বলে হ্যাঁ রব্বুল আলামিন, আমরা তো অমুকের পুত্র অমুকের কন্যার আর কি রূহ নিয়ে আসছি। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন যে তুমি তো তার কলিজা নিয়ে আসছো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, শব্দটা কলিজা আসছে, তুমি তো তার কলিজা নিয়ে আসছো। তখন বলা হয়েছে সে যদি ধৈর্য ধারণ করে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে এবং সবর করতে পারে, তাহলে তার এই ধৈর্যটাই তার জন্য জান্নাতে বাইতুল হামদ নামে একটা প্রাসাদ হবে, প্রশংসার ঘর। ওই প্রাসাদ তার জন্য আল্লাহ তাআলা প্রস্তুত করে দেন। আল্লাহু আকবার। আরেকটা হাদিসের মধ্যে আসছে যে যে সকল বাচ্চাগুলো আপনারা জানেন যে ছোটবেলায় চলে যায়, এরা তো জান্নাতের মধ্যে শিশু খাদেম হিসেবে থাকবে, অর্থাৎ এরা জান্নাতের শোভাবর্ধন করবে। অনেক সময় এটা আমরা এখন বুঝি, যেমন আপনি দেখবেন অনেক বড় বড় আয়োজনে বা বড় কোনো পরিসরে কোনো দেশের প্রেসিডেন্ট আসছেন বা কোনো দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কোথাও গিয়েছেন, তো তাকে যে ফুলের তোড়াটা দেয় অনেক সময় ছোট বাচ্চারা এগিয়ে দেয়, খুব সুন্দর করে সাজানো বাচ্চাগুলো, এরা গিয়ে ফুলের তোড়াটা তুলে দেয়। বা বিভিন্ন অনুষ্ঠানে আমরা দেখি ছোট ছোট বাচ্চারা থাকে, তাদের কিছু ইভেন্ট থাকে, যে ইভেন্টের মধ্যে তারা অংশগ্রহণ করে, এটা আয়োজনটাকে আরও সুন্দর করে।
তো জান্নাতের এই পরিবেশটাকে আরও চমৎকার করবার জন্য আল্লাহ তাআলা যারা মাসুম হিসাবে, অর্থাৎ যাদের বয়স হয় নাই বোঝার বা পাপের, এর আগে যদি কেউ চলে যায় তাহলে এদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে জান্নাতি ঘোষণা করা হয়েছে। সুবহানাল্লাহ। তারা জান্নাতের এমন শোভাবর্ধনকারী হিসেবে থাকবে। শুধু তাই নয়, হাদিসের মধ্যে এসছে যে এরা তাদের মা বাবাকে ধরে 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 থাকবে যতক্ষণ পর্যন্ত মা বাবাকে জান্নাতে না নেওয়া যায়। অর্থাৎ মা বাবাকে ধরে তারা জান্নাতের দিকে টানাটানি করবে। সুবহানাল্লাহ। অর্থাৎ মূল ব্যাপারটা হলো এই সন্তান তার মা বাবার জন্য জান্নাতে যাবার কারণ হবে। আরেকটা হাদিসের মধ্যে আমরা পাই যে তারা জান্নাতের দরজায় অপেক্ষা করতে থাকবে। তাদেরকে বলা হবে যে কেন তোমরা অপেক্ষা করছো, কার অপেক্ষা করছো? তখন বলবে যে আমি আমার বাবার জন্য, মায়ের জন্য অপেক্ষা করছি। এটার একটা চমৎকার hadis আছে, সেটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাদের মাঝে বসছিলেন, তখন একজন সাহাবা আসছেন যার একটা ছোট বাচ্চা ছিল এবং সেই বাচ্চাটা মৃত্যুবরণ করেছে। এই বাচ্চা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মাঝে মাঝে আসতেন। তো ওই সাহাবা আসার পরে দেখা গেল যে ওনার স্বাভাবিকভাবে মনটা খুব খারাপ। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার? তখন বলা বলি করলো সবাই যে ওনার ছোট বাচ্চাটা তো মারা গেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাছে ডেকে নিলেন এবং বললেন যে তুমি জানো না যে তোমার এই সন্তান তোমার জন্য জান্নাতের দরজাটা খুলে দেবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং এটা কি তোমার কাছে পছন্দনীয় না? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই এটা আমার কাছে পছন্দনীয়। আরেকটা হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কারো যদি তিনটা সন্তান হয়, তিনটা সন্তানই আল্লাহ তাআলা ছোটবেলায় যদি নিয়ে যান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু তিন সন্তান আল্লাহ তাআলা ছোটবেলায় নিয়ে গেছেন তাদেরকে। বললেন যে তিন সন্তানই ছোটবেলায় যদি নিয়ে যান, তখন এটা তার মা বাবার জন্য বিশাল বড় একটা রহমত হিসেবে কাজ করবে, বিশাল বড় অনুগ্রহ হিসাবে কাজ করবে। অর্থাৎ সে ওই বাচ্চাগুলো তার মা বাবার জন্য রহমত হবে। সবসময় আল্লাহ তাআলার রহমতে এই মা এবং বাবারা আচ্ছাদিত থাকবে। এবং আরেকটা হাদিসের মধ্যে আসছে, আপনারা জানেন যে যখন ছোট বাচ্চারা চলে যায় তখন তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তত্ত্বাবধানে তারা থাকে, যেটা hadis দ্বারা প্রমাণিত।
এবং সবশেষে যেই কথাটা বলতে চাই, যেটা আমি মনে করি যেটা অনেক বড় সান্ত্বনা হতে পারে, সেটা হলো যে আমরা কেউই জানি না যে আমার সন্তান আমার জান্নাতে যাবার কারণ হবে নাকি আমার জাহান্নামে যাবার কারণ হবে। আমরা কেউ এটা বলতে পারি না যে আমার সন্তান সে কি জান্নাতি হবে নাকি সে জান্নাতি হবে না। সূরা কাহাফের মধ্যে আমাদেরকে যে শিক্ষাটা দেওয়া হয়েছে সেটা হলো যে যদি কারো জীবনে এমন দুর্ঘটনা ঘটে, প্রচণ্ড কষ্টের মধ্যে, এটা তার জন্য একটা সান্ত্বনা হতে পারে বা সান্ত্বনা। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন সূরা কাহাফের এই ঘটনার মধ্যে যে এই সন্তানের ভবিষ্যৎ যেহেতু আল্লাহ তাআলা জানেন, এই সন্তানকে আল্লাহ তাআলা ছোটবেলায় নিয়ে গেছেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা এর চাইতে উত্তম তাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। যেটা সূরা কাহাফে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং খিজির আলাইহিস সালামের যে ঘটনাগুলো আসছিল, সেই ঘটনার মধ্যে খিদির বলেছিলেন, ফাআম্মাল গুলাম ফাকানা আবাওয়াহু মুমিনাইনি ফাখাশিনা আন ইউরহিকাহুমা তুগয়ানা ওয়া কুফরা। যে বাচ্চাটাকে আমি মেরে ফেলেছি এটাও আল্লাহর নির্দেশ ছিল এই জন্য যে তার মা বাবা অত্যন্ত মুমিন আর মুমিনা। ফাখাশিনা আন ইউরহিকাহুমা তুগয়ানা ওয়া কুফরা। আমি আশঙ্কা করছি, আমাকে জানানো হয়েছে যে এই বাচ্চা বড় হলে এই বাচ্চা তো অবাধ্য হবে, কাফের হবে এবং তার মাধ্যমে তার মা বাবাও তাই হবে। ফাআরাদনা আন ইউবদিলাহুমা রাব্বুহুমা খায়রাম মিনহু যাকাতান ওয়া আকরাবা রহমা। এবং আমি জানতাম যে এই সন্তান যদি এখন না থাকে তাহলে এর পরিবর্তে আল্লাহ তাআলা তাদেরকে এমন সন্তান দান করবেন যে সন্তানের মাধ্যমে তারা আল্লাহ তাআলার রহমত প্রাপ্ত হবেন এবং আল্লাহ তাআলার নিকটবর্তী হবেন। অর্থাৎ এই সন্তানের চাইতে উত্তম সন্তান আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন। তো আসলে quran এর যে শিক্ষা বা hadis এর শিক্ষার বাইরে তো আমরা যেতে পারবো না। তা আমরা এটা বলতে পারি যে যদি কারো জীবনে এই ঘটনা বা এমন হয় তাহলে যেন আমরা এই কথাগুলো আমাদের একটা আশার সঞ্চার করে সান্ত্বনা হিসেবে। আর পাশাপাশি আরেকটা ব্যাপার বলবো, সেটা হলো যে সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করা আর সন্তানদের নিরাপত্তার জন্য, সুন্দর ভবিষ্যতের জন্য আমরা যা করি আসলে এইটা করা না।
সন্তানদের সুন্দর ভবিষ্যৎ, নিরাপত্তা, ওদের দুনিয়ায় ভালো থাকা, আখিরাতে ভালো থাকা, যদি এটা আমরা সুনিশ্চিত করতে চাই তাহলেও quran এর সূরা কাহাফ থেকে আমাদের শিক্ষা নিতে হবে। সেটা হলো আমাদেরকে আসলে আদর্শ মা বাবা হতে হবে। আমরা যদি আদর্শ মা বাবা হতে পারি, আমরা যদি ভালো হতে পারি, আমরা যদি দ্বীনের উপর চলতে পারি, এই ক্ষেত্রেও সেই ঘটনার একটা উল্লেখ আছে, আপনারা জানেন যে দেয়াল পড়ে যাচ্ছিল, সেই দেয়ালটা ঠিক করে দেওয়া হয়েছিল। ওয়া আম্মাল জিদার ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনা ওয়া কানা তাহতাহু কানজুল লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা। ওখানে বলা হয়েছে যে ওই দেয়ালের নিচে যে সম্পদ, এটা গ্রামের কারণে, ওটা একটা ছেলে একটা মেয়ে যারা এতিম, যাদের মা বাবা মারা গেছে, আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন এই দেয়ালটা ঠিক করে দিতে, কারণ এই সম্পদ যেন বের না হয়ে যায়। কেন তাদের এই সুরক্ষা, তাদের সম্পদের সুরক্ষা? ওয়াকানা আবুহুমা সালেহা, কারণ তার মা বাবা ভালো মানুষ ছিলেন, সৎ মানুষ ছিলেন। আমরা সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করতে হারাম হালালের বাছ বিচার করি না, যা খুশি তাই করি। আর আল্লাহ বলছেন তাদের সুন্দর ভবিষ্যৎ গড়তে চাইলে তোমাকে ভালো হতে হবে। আল্লাহ তাআলা আমি সহ আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।